মিয়া, আপনার মতো মিসবা গলা বেচ্চা খান, গলা কাটা বক্তা, একজন আব্দুল্লাহর ওজন জানেন? তার সামনে ইবারত পড়তে পারবেন? আপনার ইতিহাসও আমরা জানি, এক লাইন পড়ার যোগ্যতা নাই, গলা বেচ্চা খায়, আবার আব্দুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে। এখন আমার ভক্তরা আব্দুল্লাহ সাহেবের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহকে তারা চেনে।
তারা চেনে,
কেউ যে বলল এর জন্মের সমস্যা আছে, তারা কি আসলে এটা জানে?
সেটা জানে,
কেউ বলল এ মিলাদ পইরা খায়, তারা কি আসলে এই ব্যাপারে তার ব্যাপারে জানে?
ব্যাপারে জানে।
তাহলে তারা বলল আন্দাজে আব্দুল্লাহর বিরুদ্ধে, আব্দুল্লাহর ভক্তরা মেজবার বিরুদ্ধে বলল, তারাও জানে না আন্দাজে।
আব্দুল্লাহর তারাও
এইভাবে শ্রোতাদের মাঝে একটা রিউমার ছড়ায়া যায়।
এইভাবে
আর এই বাংলাদেশের স্টেজ থেকে যখন এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করে, ইউটিউবার তোমরা রাগ করো না আমার উপরে, এরা পর্যন্ত আলেমদের গিয়া উস্কানি দেয়, হুজুর এইটা বলেন হিট হয়ে যাবে।
হিট হয়ে যায়।
কিন্তু মাহফিল কমিটি কি করে?
কি করে
এই মাহফিলকে একটা বিজনেস বানায় নিছে।
বানায় নিছে,
কিভাবে বিজনেস বানাইছে আমার কথার সাথে আপনারা মিলাই দেখেন।
দেখেন
মাহফিলকে মসজিদের ছাদ দরকার, কমিটি বসছে, বসে কি করা যায়, ছাদ মুকুট থেকে একটা মাহফিলের আয়োজন করো।
বসছে, বসে কি করা যায়, পত্রিকা আয়োজন করো, কীভাবে সেটা বলতেছি।
স্টার্টিং কিভাবে হয় সেটা বলতেছি। তাহলে একটা ওয়াজ হইলে তো ওয়াইজ দরকার, আলোচক দরকার নাকি?
দরকার নাকি
এটা আমরা বড় মসজিদের হুজুর হলেই হয়,
হলেই হয়,
বামুল বড় মাদ্রাসা আছে এখানের একজন হুজুর হলেই হয়।
হলেই হয়,
এমন প্রস্তাব যখন কেউ দেবে তখন সবাই উঠবে, না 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 না, এগো দেওয়া হবে না। তো কার নামে লোক বেশি হয়?
বেশি হয়।
কার নামে?
কার নামে
হ্যাঁ, কথা বলে না। তখন তারা আমার উপর আবার অনেকে খেপে যায়,
তখন তারা খেপে যায়,
তখন তারা বক্তাদের গরুর বাজারে ঢোকে,
বাজারে ঢোকে,
মানে ইউটিউবে ঢোকে।
মানে ইউটিউবে ঢোকে,
ওখানে গিয়া দেখে কার ভিউ বেশি,
দেখে ভিউ বেশি,
কার ওয়াজ বেশি মানুষ শুনছে, ওয়ায়েসটা কেমন, আলোচক ব্যক্তিটা কেমন, এটা কমিটি দেখে না।
মানুষ শুনছে, এটা কেমন, এটা কেমন, কমিটি দেখে না।
এরপরে কয় দেড়াত মানুষ দুই হাত নাই, এইটা আকর্ষণ বেশি হবে।
বেশি হবে।
এরপর কয় ছয় বছরের অলৌকিক বক্তা,
বক্তা
এটাই মানুষ খারাপ হবে না।
খারাপ হবে না,
এরপরে মহিলা থেকে পুরুষ হইছে, কথা কয় না।
পুরুষ হইছে
হ্যাঁ, এরপর গিয়া বলে এরে যে কোনো মাধ্যমে আনতে হবে।
বলে
পাশের একজনে কয় এরে আনতে পারলে এর খরচ সব আমি একা দিব।
আমি একা দিন।
এরপর হুজুরের কাছে গিয়ে একটা বান্ডিল ফালায়।
বান্ডিল ফলায়,
হুজুরদের দোষ দেন, হুজুররা টাকা নেয়, টাকার বান্ডিল আমনের সামনে ফালাইলেও মে আমনে কাইতেই যাবেন গা।
টাকা নেই, খাইতেই যাবেন,
হুজুরের সামনে গিয়া বান্ডিল ফালাইয়া কয়, হুজুর টাকার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
হুজুর দাওয়াত নেই, আপনি দাওয়াত দিলেন।
দাওয়াত নেই, দাওয়াত দিলেন,
এরপর পোস্টারে হুজুরের নাম দেয় বড় আকারে, কার স্বার্থে? হুজুরের স্বার্থে না কমিটির স্বার্থে?
কমিটির স্বার্থে
কারণ বড় নাম দেখলে লোক তাড়াতাড়ি দেখবে, মাহফিলে আসবে।
মাহফিলে আসবে,
এরপরে দোকানে যায় কালেকশন করতে, আপনি দিছেন দশ টাকা, কয় টাকা?
কালেকশন করে দশ কয় টাকা
হ্যান্ডবিলটা দেখাইয়াই বলে, দেখছো কারে আনতেছি, দশ টাকায় হয়।
হয় হয়
তখন ওই বক্তার নাম দেখা দোকানদার দেয় একশো টাকা, বেশি দিল কত?
একশো টাকা দিল কত
কথা বলে না, বেশি দিল কত?
দিল কত দিছিল কত
আগে দিছিল কত? নব্বই যে বেশি দিল, কারে দেখা?
কারে দেখা,
নাকি মাহফিল দেখা?
মাহফিল দেখা, কমিটি দেখা,
নাকি মাহফিল কমিটি দেখা? তখন এই কমিটি ঘোরে আর বলে, এরে আনলে কি এই টাকায় হয়?
ঘুরে আর বলে
তখন ওই এলাকার মানুষ বলা বলি শুরু করে, অমুক হুজুর অনেক টাকা নেয়।
শুরু করে টাকা নেয়,
হুজুররা যে টাকা নেয় কোন জায়গায় দিয়ে বাইরে হইছে বুঝছেন?
বুঝছেন,
যে অমুক হুজুর অনেক টাকা নেয়।
টাকা নেয়
হুজুরদের টাকার বদনামের পিছনের অবদানও মাহফিল কমিটির।
মাহফিল কমিটি
এরপরে এই আলোচক যদি মাহফিলের আগের দিন বলে আমি আসতে পারবো না, আমি অসুস্থ, মানুষ অসুস্থ থাকতে পারে কি পারে না?
বলে আসতে পারবো না, পারে কি পারে না,
একটু সাউন্ডের জন্য টাইনা, আমার গলা ভাঙ্গা, সাউন্ডের জন্য একটু টাইনা নেয়, ওই ব্যবস্থাটা করেন, আর কিছু লাগবে না। যদি বলে আসতে পারবো না, আমি অসুস্থ, বা আমার সন্তান অসুস্থ, বিবি অসুস্থ, মা অসুস্থ, কমিটি কোনোভাবেই মানবে না।
মানবে না।
তখন তারা বলে, হুজুর আপনি যদি না আসেন আসমান ভেঙে পড়বে এখনই, জমিন কাঁপাকাঁপি শুরু হয়েছে, মক্কার জায়গায় মক্কা থাকবে না, মদিনাও শেষ।
না ভেঙে পড়বে এখন,
একটু মোবালাগা দিয়া বললাম আর কি।
দিয়ে বললাম আর
তারা মূলত বলে কি, তারা বলে হুজুর যদি না আসেন এলাকার থেকে পালান লাগবে, হুজুর যদি না আসেন মাদ্রাসায় তালা দেবে, হুজুর মুখ দেখাইতে পারবো না, এলাকা ছেড়ে পালান লাগবে। কেন বলে? কেন? মাহফিলের আয়োজন যদি দিনই আয়োজন হয়ে থাকে, আমি আসতে পারবো না, আমার জায়গায় আর একজন দিনই আলোচনা করে দেবেন, হয়ে গেল। আপনিও যদি দিনই আলোচনা শুনতে আসেন, একজন আসতে পারে নাই, আর একজন আলোচনা করবে, হয়ে গেল। ওই হুজুর কেন লাগবে? কমিটি এত কঠিন কেন করে?
কেন করে যে আপনার
ওই যে আপনারে দেখাইয়া দশ টাকার জায়গায় নব্বই টাকা আনছে, আপনি যদি ওই বক্তাকে না দেখেন কমিটির গলা চিপে ধরবেন, এই বেটা দিছিলাম দশ টাকা, হুজুর দেখাই আনছো নব্বই টাকা, হুজুর কই?
আপনি যদি হুজুর কই,
পুঁজি নিয়ে ঝামেলা হয়, কি নিয়া কথা বলে না।
ঝামেলা হয় দুনিয়া, কথা বলে না।
এই গত কয়েকদিন আগে দেখেছি এক বক্তাকে মাহফিল কমিটি
এই গত কয়েকদিন আগে দেখেছি মাহফিল কমিটি
মাইরি দিছে।
মাইরি দিছে।
বাংলাদেশে হাসলেন কেন?
হাসলেন কেন?
বলছি হাসলেন কেন? কে হাসছেন?
কে হাসছেন?
বাংলাদেশে আমার মনে হয় এটাই ফার্স্ট ঘটনা, আমি আমার আর জানা নাই, হয়তো আর থাকতে পারে।
বাংলাদেশে ঘটনা থাকতে পারে।
একজন আলেম, সে বেদাতি হোক, কওমি হোক, বেরলভি হোক, যা হয় হোক, যাকে নিছেন দিনের কথা বলার জন্যে, আলেমের গায়ে আপনি হাত দিলেন, কোন সভ্যতায়, কোন স্বার্থে, কি কারণে,
একজন আলেম, বেদাতি হোক, কওমি হোক, বেরলভি যাকে কথা বলার জন্য আপনি হাত দিলেন, সভ্যতায় কি কারণে,
কি কারণে দিলেন?
কি কারণে টাকা দিয়ে নিলেন,
আপনি তো টাকা দিয়া নিলেন, আপনি তো চুক্তি করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্যে লবিং করলেন, বারবার ফোন করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্যে বড় আকারে নাম দিলেন, মারলেন কেন?
মারলেন কেন?
কথা বলে না।
কথা বলেন।
তা আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না, অনেক অনেকে লেখে, ওখানের একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন, এই বক্তা সাহেব আর একটা মাহফিল নিয়েছিলেন, চড়া মূল্যের মাহফিল, ওই মাহফিলে যাইতে পারেন নাই।
ওখানে যেটা জানাইছেন, বক্তা সাহেব একটা মাহফিল নিয়েছিলেন, মূল্যের মাহফিল, যাইতে পারেন নাই।
এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে, বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল, দুই কমিটি মিল্লা এরপরে মাইর দিছে।
মাহফিলে যাওয়ার পর এখানে আসছে, পরে মাইক দিছে।
গেল কমিটির ব্যাপার। বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে?
বক্তা সাহেব যাওয়ার জন্যে বলতে হবে,
স্টেজে ওঠার আগে সব টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না।
চাকা ঘুরবে না,
আর মিয়া, বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত।
উপায় নাই,
পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না।
গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না।
এত কঠোর আপনাদের কেন হতে হবে?
কেন হতে হবে?
কেন আপনি কিনারকে কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন?
বানাচ্ছেন
দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না? এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায়, এরাও কামাইয়ের মাধ্যম বানায় নিছে মাহফিলকে।
মাহফিলে যায়, এরাও বানায় মাহফিলকে।
প্রমাণ, আমাকে যদি আজমি ভাই বা এই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে মিসবা ভাই মাহফিল আমাদের হচ্ছে না, প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার, একদিন আগে আমাকে ফোন দিয়া বলল, কথার কথা, আমারে আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না, আমি খুশি হয়ে যেতাম।
প্রমাণ, কোনো একজন দিয়া বলতো হচ্ছে না, ঝামেলা ঝামেলা দিয়া বলল, কথার খুশি হয়ে যেতাম।
তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়া যাইত, আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা পাঠাই দেয়।
টাকাটা পাঠাই দেয়।
কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম, তাদের আচরণটা হয় কেমন?
কিন্তু হয় কেমন,
তারা বলে আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে, আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না তখন তো মানতেন না। এটিও অনেকে ফেসবুকেও লেখে, আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার।
কেউ লেখে
কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেবা না নাকি?
হতে পারে নাকি?
অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না? কাটতেই তো পারে, বাতিল হইতেই তো পারে।
হইতেই তো পারে।
অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি, সম্পর্ক কি?
এটার যুক্ত কি, সম্পর্ক কি?
তো বক্তা সাহেব বলে, কেন বললেন এক সপ্তাহ আগে? আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে, আমি দিতে পারি নাই আপনাদের কারণে।
আপনাদের কারণে
আপনারা ঠিক করেন না, একটা বাটপারি করলেন আমার সাথে।
করলেন আমার সাথে।
আচ্ছা, বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না, আরো মাহফিল চাইছিল আমার কাছে, তার মনে কোন দুঃখ?
আচ্ছা, কোন
ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে দশ হাজার মানুষ, এক লাখ মানুষ দিনের কথা শুনতো, এইটা আমি শুনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে।
এক লাখ দিনের কথা শুনাইতে পারলাম না আগে না জানানোর কারণে।
এই যে শুনাইতে পারলাম না দিনের কথা, এই দরদে কমিটিকে এই থ্রেট দিল।
পারলাম না দিনের কথা, এই থ্রেট দিল, কথা কয় না কেন দিছে?
কথা কয় না কেন দিছে? আহ পকেটে মাল পড়তো, এখন পড়বে না। আমি যেই কথাগুলো বলি, আমি কি বোকা?
কথাগুলো বলি, আমি বুঝি না, তারা কমিটি বুঝতেছি না।
আমি বুঝি না বক্তারা খেপবে, কমিটি খেপবে, বুঝতেছি না। এরপরও কেন বলি? ওই যে আগেই বলেছি, আমি মাহফিল ছেড়েছি, আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে, না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে?
আগেই বলেছি, মাহফিল ছেড়েছি, মনে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা সুযোগ আছে, কারণে ছাড়তে পারে।
একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই এসেন যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন, নাকি আমার মাহফিলের লোক হয় না, নাকি আমার নাম কাম নাই, নাকি জনপ্রিয়তা নাই, শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি। ফোন দিয়া বলি, ভাই আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে, ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পথ দিয়ে কোন দিকে যায় চেনে না, এরা গায়রে মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন, এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনোদিন, তো এরা কিভাবে কি করবে, আমার থাকা দরকার। মাহফিল কমিটির লোক বলে, আপনি কি ডাক্তার মিয়া ফাইজলামি করেন, এত বড় আয়োজন করছি, তাড়াতাড়ি আইসা পড়েন।
তাড়াতাড়ি আইসা পড়েন,
এক মাহফিলে আমি অসুস্থ যাইতে পারবো না, হুজুর মানুষ, আমার কয় হুজুর অ্যাম্বুলেন্সে চড়া শুয়ে শুয়ে আসেন, আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন।
যাইতে পারবো না।
আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই, আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি, তো মাহফিল যে করবোটা কি?
যে কর্মটা কি
কথা বুঝেন নাই? আচ্ছা, আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন?
কেন আসেন?
মিথ্যা কথা, এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না, মিথ্যা কথা বললাম, ডাইরেক্ট বললাম।
ডাইরেক্ট বললাম,
আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে। আমার অহংকারের জন্য বলি না, আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোনো সুরেলা বক্তা বসলে এভাবে লোক হইয়া যাইত। আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন, এখানে একশো মানুষও বসতেন না।
মানুষও বুঝতেন না,
কিসের হেদায়েতের জন্য আসছেন?
জন্য আসছেন,
সুরের ক্ষুধা মিটাইতে আসছেন,
মিটাইতে আসছেন,
কোনো বিকল্প নাই এটার।
কল্পনা এটা
এই যে সিস্টেম মাহফিল, এত বছর ধরে মাহফিল হচ্ছে, আপনার এলাকার মসজিদে আমাকে বলেন, গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়জন নতুন মুসল্লি পাইছেন?
মুসল্লি পাইছেন,
হ্যাঁ, বাকিরা জবাব দেবে কেমনে? হেরাই তো যায় না।
এরাই তো যায় না।
যদিও দুই একজন বাড়ে, সেটাই মাহফিলের কারণে নয়, হয়তো তবলিগের সাথী ভাইদের মেহনত, না হয় চরমোনাইয়ের মেহনত, না হয় উজানের মেহনত। এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয়, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিছু যুবক দাড়ি রেখে দেয়, কিছু মানুষ নামাজি হয়, কিন্তু ক্ষতির আর একটা বড় দিক আছে এই মাহফিল দিয়া, সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে? আমার অবজারভেশন, আমার গবেষণা, আমি দেখেছি মাহফিলে যেদিন থেকে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে, সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে। কিভাবে? আমার সাথে এই হুজুরের সাথে রুমে তর্ক হয়েছে, হইতে পারে না? আকিদের নিয়ে হোক, অন্য কিছু নিয়ে হোক, তর্ক হয়েছে আমার সাথে, ঝগড়া হয়েছে রুমের ভিতরে। বাইরের মানুষ জানে, রুমে ধরেন চার পাঁচজন, এরাই তো জানছে। আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে, আমি মাঠে গিয়েই বললাম, আজকে আমার রুমের ভিতরে একজন আসছিল অমুক নাম, মিয়া রুমের ভিতরে কেন? সাহস থাকলে ময়দানে আসো। কথা কয় না, এমনি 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 হাত লড়ায় না, সাহস থাকলে ময়দানে আসো। ঘরের কথাটা বাইরে আনলো কে? কথা কয় না। স্পেসটা পাইলো কোথায়? মাহফিলে। কোথায়? মাহফিলে। এখন আমি যখন এটা বললাম, ধরেন নাম বললাম আব্দুল্লাহ, এখন আমার ভক্তবৃন্দ নাই, তারা নেটে সার্চ দেয় আব্দুল্লাহ কে, এরপর ছবি পাইছে, পাওয়ার পরে ছবিটার মাঝে দিয়ে একটা লাল ক্রস দেয়, দিয়া এরপর ফেসবুকে দেয়, বেটা আব্দুল্লাহ, মেজবার সমালোচনা করা সহজ, একজন মেজবা হওয়া কঠিন। এরপর আর এক ভক্ত এসে লেখে, খোঁজ নিয়ে দেখ বেটা, এটার জন্মের ঠিক নাই। আর একজনে লেখে, এগুলো আলেম তালেম না, মিলাদ টিলাদ পইরা চলে। এখন এই আব্দুল্লাহর কি দুই একজন ভক্তবৃন্দ নাই? কথা কয় না। হেগো তো আর আমার ছবি অত সার্চ দিয়া খুঁজতে বাইর করা লাগে না, লেখলি আইয়া পড়ে, ঠিক না? এরপর তারাও আমার ছবি বাইর কইরা খরচ দেয় পাঁচটা দিয়া কয়, মিয়া আপনার মতো মিসবা গলা বেচ্চা খান, গলা কাটা বক্তা, একজন আব্দুল্লাহর ওজন জানেন, তার সামনে ইবারত পড়তে পারবেন? আপনার ইতিহাসও আমরা জানি, এক লাইন পড়ার যোগ্যতা নাই, গলা বেচ্চা খায়, আবার আব্দুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে। এখন আমার ভক্তরা আব্দুল্লাহ সাহেবের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহকে তারা চেনে, কেউ যে বলল এর জন্মের সমস্যা আছে, তারা কি আসলে এটা জানে?
এটা জানে,
কেউ বলল এ মিলাদ পইরা খায়, তারা কি আসলে এই ব্যাপারে তার ব্যাপারে জানে?
ব্যাপারে জানে।
তাহলে তারা বলল আন্দাজে আবদুল্লাহর বিরুদ্ধে, আবদুল্লাহর ভক্তরা মেজবার বিরুদ্ধে বলল, তারাও জানে না আন্দাজে।
আব্দুল্লাহর আব্দুল্লাহর তারাও
এইভাবে শ্রোতাদের মাঝে একটা রিউমার ছড়ায় যায়।
এইভাবে
আর এই বাংলাদেশের স্টেজ থেকে যখন এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করে, ইউটিউবার তোমরা রাগ করো না আমার উপরে, এরা পর্যন্ত আলেমদের গিয়া উস্কানি দেয়, হুজুর এইটা বলেন হিট হয়ে যাবে।
হিট হয়ে যায়।
কিরে ঠিক কইছি না? আমাকে বলেন, এই মাহফিলের সংস্কার দরকার আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই মাহফিলের সংস্কার শুধু দরকার না, অবশ্য করণীয়।
সংস্কার শুধু করণীয়।
আজকে মাহফিলের ময়দান হতে পারত বিপ্লবের সবচেয়ে বড় ক্ষেত্র।
ক্ষেত্র
আমি মাঝে মাঝে আফসোস করি, আওয়ামী লীগের যে সমাবেশ হতো, এই সমাবেশে আওয়ামী লীগের লোকেরাই যাইত, বাইরের কোনো দলের লোকেরা যাইত না, দুই চারজন দেখার জন্য যাইত।
সমাবেশ হতো,
এরপরও নিজের দলের লোকদেরকে এক জায়গায় জড়ো করার জন্যে বিরিয়ানির প্যাকেট, আসা যাওয়া ভাড়া, দৈনিক লেবারি টাকাও দিয়া দিত। এরপরও মাঠ ভরতে পারত না।
করতে পারতো না।
বিএনপি একই অবস্থা, অন্যান্য রাজনৈতিক দল একই অবস্থা, কিন্তু মাহফিল এমন একটা ময়দান, বিরিয়ানির প্যাকেট রেডি নেই, ভাড়াও দেওয়া হয় না।
কিন্তু মাহফিল ময়দান রেডি নেই, দেওয়া হয় না।
এবং রাজনৈতিক মঞ্চে এক এক আলোচক বক্তব্যের সুযোগ পায় দুই মিনিট, চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট
দুই চার মিনিটে মানুষকে কি বুঝাইয়া বলা যায় বলেন?
বলা যায় বলেন।
মাহফিল ময়দানে সব দলের মানুষ আসে, কিসের আওয়ামী লীগ আর কি বিএনপি, চরমোনাই বা তবলিগ, সুরেশ্বর বা আটরশি, সব ধরনের মানুষ মাহফিল মঞ্চে বসে, মাহফিল ময়দানে বসে।
ময়দানে
একজন আলেম দুই মিনিট আর পাঁচ মিনিট নয়, এক ঘন্টা দেড় ঘন্টা কোরআন সুন্নাহর আলোকে বুঝাইয়া বুঝাইয়া সুন্দর করে কথা বলার সুযোগ পান। এই জায়গার থেকে তো ইসলামী বিপ্লব ঘটে যাওয়ার কথা ছিল।
যাওয়ার কথা ছিল।
অথচ এত সুন্দর ময়দান, এটা তো বাংলাদেশের জন্য নিয়ামত মাহফিল। বিশ্বের অন্য কোথাও এইভাবে মাহফিল করার সুযোগ নাই, এইভাবে দিনী দাওয়াতের কোনো মাধ্যম নাই। বাংলাদেশে এত সুন্দর মাধ্যম থাকার পরেও মাদ্রাসা মসজিদের ভেতরে নামাজি বাড়ে না কেন?
মসজিদের ভিতরে পারে না কেন?
নাস্তিক্য পথ থেকে মুসলমান ফিরে আসে না কেন? এত ওয়াজের পরেও ইমাম সাহেবের সবাই ভালোবাসে, মেম্বারিতে দাঁড় করাইলে ইমাম সাহেব ভোট পায় সর্বোচ্চ পাঁচটা। তো সংস্কার কেমনে করবেন? সম্মানিত ওয়াইজিনে কেরাম যারা আছেন, আমার ভাই, আমার বন্ধু, বড় ভাই, ছোট ভাই যারাই আছেন,
আছেন।
মনের প্রশান্তি কোথায় আসলে?
কোথায় আসলে
এক লোক বিশ বছরের ট্রেনের ভাড়া দিয়া দিছিল বিবাড়িয়ার, সম্ভবত কয়েকদিন আগে এটা নিউজের শিরোনামে ছিল।
শিরোনামে ছিল,
সরকারি খরচে চলছে, তার বোধ ফিরে এসেছে যেটা আমার ঠিক হয় নাই, এটা মানুষের হক ছিল, বিশ বছরের পুরা ভাড়াটা একসাথে দিয়া দিছে।
চলছে তার
এ খবর আপনারা জানেন নাই না?
আপনারা জানেন নাই না?
আচ্ছা, এই যে বোধ ফিরে আসা, এইটার ভিতরেই শান্তি।
ফিরে আসা, ভিতরেই শান্তি।
মানুষকে অন্যায় করেছে, বাসায় গিয়া ঘুমাইতে পারতেছে না, এপিঠ ওপিঠ করলামটা কি, এটা ঠিক হয় নাই, এটা হলো মানুষ।
মানুষকে অন্যায় করেছে, ঘুমাইতে পারতেছে না, এটা হলো মানুষ।
আর যে অন্যায় করার পরে অন্য জায়গায় গিয়া গর্ব কইরা বলে আজকে অমুক মুরব্বীরে সাইজ কইরা দিছি, ওইটা হলো অমানুষ।
মানুষ
আপনার ভিতরে বোধ ফিরে আসা, আল্লাহর কসম করে বলি আপনাকে, আমি আমার এত কামাইয়ের পথ বন্ধ হয়ে আমি যে পরিশ্রম করে প্ল্যান করে দিন রাত কষ্ট করে মাসে এক লাখ বা দুই লাখ টাকা কামাই করতে পারতেছি, এইটার ভিতরে আমার এত শান্তি, এটার ভিতরে এত আনন্দ, আপনাকে কিছু দিয়ে আমি বুঝাইতে পারবো না।
আমি বুঝাইতে পারবো না।